ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সত্যের সাধক ও জ্ঞান তাপস। তিনি ছিলেন হাদিস শাস্ত্রের অনন্য সাধারণ পণ্ডিত। হাদিস শাস্ত্রে তার জ্ঞানের গভীরতা ও অভিজ্ঞতার কারণে কোনো কোনো গবেষক তাকে হাদিস শাস্ত্রের সম্রাট খেতাবে ভূষিত করেন। যে কোনো বিষয়ে সাধারণত্ব অর্জনের জন্য প্রয়োজন গভীর আগ্রহ, একান্ত মনোনিবেশ ও কঠোর শ্রম দিয়ে অধ্যয়ন করার অভ্যাস গড়ে তোলা। হাদিস শেখার জন্য শিশুকাল থেকেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একান্ত আগ্রহী ছিলেন। শিশুকাল থেকেই তিনি হাদিস পড়তে শুরু করেন এবং অতি অল্প সময়ের মধ্যে তিনি আব্দুল্লাহ ইবনে আল মুবারকের হাদিস বিষয়ে সকল ব্যাখ্যা বিশ্লেষণ মুখস্থ করে ফেলেন। তিনি শুধু ঘরে বসে অধ্যয়নের মাধ্যমেই হাদিস শেখেননি, তিনি হাদিসের প্রায়োগিক নির্ভুলতা যাচাইয়ের জন্য অনেক কষ্ট করে পদবজ্রে বিশ্বের নানা স্থানে গমন করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের পুরো নাম ছিল মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী আল জুলফি। তিনি 810 খ্রিস্টাব্দের 19 জুলাই 194 হিজরির 13 শাওয়াল রোজ শুক্রবার জুমার নামাজের পরে বর্তমান উজবেকিস্তানের বুখারা নগরীতে জন্মগ্রহণ করেন। উল্লেখ্য, তখন উজবেকিস্তানের নাম ছিল ট্রান্সোসিয়ানা। জন্মস্থান বুখারার নাম থেকেই তার নামের সঙ্গে বুখারী শব্দটি যুক্ত হয়। তার পিতার নাম ছিল ইসমাইল বিন ইব্রাহিম। তিনিও একজন হাদিস বিষয়ক পণ্ডিত ছিলেন। তিনি বিখ্যাত হাদিস বিশেষজ্ঞ মালিক ইবনে আনাসের ছাত্র ও সহযোগী ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের পিতামহের নাম ছিল আল মুগিরাহ। তখন বুখারার গভর্নর বা শাসকের নাম ছিল ইয়ামান আল জুলফি। আল মুগিরা তার কাছে ইসলাম ধর্মের দীক্ষা গ্রহণ করেন। অতঃপর তিনি বুখারার বসবাস করতে শুরু করেন। ইমাম বুখারীর দাদা আল মুগিরা এর পিতা বারাডিজাবাস একজন অগ্নি উপাসক ছিলেন। ওই পরিচিত নিয়েই তিনি মারা যান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শিশুকালেই পিতৃহারা হন। পিতার মৃত্যুর পর বিধবা মায়ের তত্ত্বাবধানে তিনি বেড়ে ওঠেন। ইচ্ছা শক্তি ও ধীশক্তির বলিয়ান হয়ে কিশোর বয়সে তিনি হাদিস বিষয়ক বই লিখে ফেলেন। 18 বছর বয়সেই তিনি একাধিক বই লিখতে সক্ষম হন। 16 বছর বয়সেই তিনি বিধবা মা ও ভাইসহ হজ ব্রত পালন করেন। অতঃপর হাদিস সম্পর্কে নিখুঁত জ্ঞানের অন্বেষায় তিনি অনেক জায়গায় গমন করেন। তিনি ওই সময়ের প্রায় সকল ইসলামী শিক্ষা কেন্দ্রে গমন করে তথ্য সংগ্রহ করেন এবং বিশেষজ্ঞদের সাথে মতবিনিময় করেন।
তিনি ঘুরে ঘুরে 1000 ব্যক্তির সাথে মতবিনিময় এবং 6000-এর বেশি ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে জ্ঞান অর্জন করেন। এ কাজে তিনি 16 বছর ব্যয় করেন। অতঃপর 7275টি ব্যাখ্যা বিশ্লেষণের উদাহরণ সহ তিনি আল জামি আস-সাহি গ্রন্থ সংকলন করেন। তিনি শিষ্টাচার ও নৈতিকতা বিষয়ক গ্রন্থ এবং বিখ্যাত হাদিস বিশেষজ্ঞদের জীবনীমূলক গ্রন্থ রচনা করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 870 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর 256 হিজরির 1 শাওয়াল উজবেকিস্তানের সমরকন্দের নিকটবর্তী খ্যাটরাক্স গ্রামে 60 বছর বয়সে মৃত্যুবরণ করেন। ওই স্থানেই তাকে সমাহিত করা হয়। এখান থেকে শিক্ষণীয় হলো, জ্ঞান সাধনার চেয়ে বড় কোনো অর্জন নেই, জ্ঞানের আলো বিতরণের চেয়ে বড় কোনো দান নেই। আমাদের শপথ, আমরা প্রকৃত জ্ঞান আহরণে নিবেদিত হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরো এমন অনেক অনেক ভিডিও পাবেন। পেজটিতে লাইক দিয়ে ফলো দিয়ে পাশেই থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।